যতবার আমি এই আমড়া মাখাটা খাই ততবারই কিন্তু আমার স্কুল জীবনের কথা মনে পড়ে যায়, কারণ যখনই স্কুলে যেতাম তখন কিন্তু আমি এই আমড়া মাখাটা খেতাম, প্রতিদিনই খেতাম। এতটা এতটা মজা হয় যে কি আর বলবো, সব কিছুই এখন স্মৃতি হয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম খুবই সহজভাবে আমড়া মাখার রেসিপি, একদম ঘরোয়াভাবে। তো প্রথমে কিন্তু আমড়াগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এগুলো যেহেতু গাছের আমড়া, তো এর আগে কিন্তু ধোয়া হয়নি, অনেক মাটি লেগেছিল, তো সেগুলোই পরিষ্কার করে ভালোভাবে একটু ধুয়ে নিব। তো আমি কিন্তু আমার স্কুলে যেভাবে আমড়া মাখাটা খেতাম আজ আমি আপনাদেরকে ওভাবেই কিন্তু করে দেখাবো। আর এই আমড়াটার কিন্তু আমি খোসা ফেলে দেই নাই, খোসা সহই কিন্তু একটা স্ট্যান্ডার দিয়ে যে সাইডটা দিয়ে বেশি চিকন হয় ওই সাইডটা দিয়ে কিন্তু কেচে নিব একদম সময় নিয়ে। এই রেসিপিটা ফলো করে জাস্ট একবার বানিয়ে খাবেন, আপনি তো পুরোই ফিদা হয়ে যাবেন। এখন কিন্তু ভরপুর আমড়ার সিজন, বাজারে কিন্তু প্রচুর আমড়া পাওয়া যাচ্ছে। আর যাদের গাছ আছে তাদের তো আর কোনো কথাই নাই, প্রতিদিন আমার মতো বানিয়ে খেতে পারবেন, যখন ইচ্ছে হবে তখনই পেটে দুই একটা বানিয়ে খেয়ে ফেলবেন। আজকের আমড়া মাখাটা কিন্তু আমি কাসুন্দি, ধনিয়া পাতা কোনো কিছুই ইউজ করব না, ঠিক আমি স্কুল জীবনে যেভাবে আমড়া মাখাটা খেতাম এভাবেই কিন্তু আমড়া মাখাটা আজ আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো তিনটা শুকনো মরিচ, তিন চারটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, এক চামচ চিনি নিয়ে নিয়েছি। আর এটাকে এখন ভালোভাবে একটু গুঁড়া করে নিচ্ছি, আর চিনিটাও সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব আমড়া। আর এখানে কিন্তু আমি কিন্তু লবণও দিয়েছি। আর লবণ দেওয়ার পর ভালোভাবে কিন্তু আর তো হাতে একদম ভালোভাবে একটু মেখে নিব, যাতে চিনি, মরিচ আর লবণটা গায়ে গায়ে লেগে যায় ভালোভাবে। আমি তো আমড়াটা যখন মাখছিলাম আর তখন একটু মুখে দিচ্ছিলাম, কারণ আমার তো সাথে সাথে জিভে জল এসে গেছে, কারণ পুরনো স্মৃতি আর আমারও খুব পছন্দ এই আমড়া মাখাটা। আমি কিন্তু বেশিরভাগ সময় এভাবেই কিন্তু মেখে খেয়ে থাকি। তো বাড়িতে কিন্তু এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে, আর খেয়ে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।